সাহাবী থাকতে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে ডাক দিলেন না। আর মদিনায় যাওয়ার পর কি হইল? আল্লাহ মদিনায় যাওয়ার পর ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে 89 বার ডাক দিলেন। কারণটা কি? আপনাদের কাছে যদি জিজ্ঞেস করি, সহজ একটা উত্তর দেবেন, হুজুর সম্ভবত মক্কায় মুসলমান কম ছিল, মদিনায় মুসলমান বেশি ছিল, এজন্য মদিনায় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলছে, আর মক্কায় ইয়া আইয়ুহান নাস বলছে, ইয়া বানি আদম বলছে। এটা আপনাদের কাছ থেকে একটা সহজ উত্তর আসার সম্ভাবনা আছে। কিন্তু প্রিয় ভাইয়ারা, প্রিয় মুরব্বীজনেরা, আসলে বিষয়টা সেরকম নয়। মূলত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন, মক্কা থেকে যখন মদিনায় গেলেন, ভাই কথা বলবেন, আসবেন, আপনার কাজ আপনি করবেন, কথা বলবেন। রাসূল যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর মদিনার রাষ্ট্রের লোক সংখ্যা মাত্র 1388 জন। ধরে বলেন কয়জন? কয়জন? 1388 জন। মনোযোগ আছে আপনাদের? মনোযোগ আছে? মদিনায় যখন রসুল গেলেন, মদিনার রাষ্ট্রের লোক সংখ্যা মাত্র কত বললাম বলেন তো দেখি? 1388 জন। এই 1388 জনের মধ্যে মাত্র 211 জন মুসলমান, বাকি 1177 জন অমুসলিম। মুসলমান 211, 1177 অমুসলিম। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, মদিনা রাষ্ট্র যখন রসুল শুরু করেন, 1388 জন লোকের মধ্যে 211 মুসলমান, 1177 অমুসলিম। বলেন তো দেখি মুসলমান বেশি না অমুসলিম বেশি? হ্যাঁ, কি বেশি? মদিনায় গেলেন, রাষ্ট্র শুরু করলেন, 211 জন মুসলমান নিয়ে, 1177 জন অমুসলিম নিয়ে। মুসলমান কম, অমুসলিম বেশি, কিন্তু কি পরিবর্তন হলো? আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আর মক্কায় কি হয়েছিল? আল্লাহ বলে ইয়া আইয়ুহান নাস, ইয়া বানি আদম। একবার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বললেন না। কি পরিবর্তন হলো? ও আমার প্রিয় এলাকাবাসী, ও আমার ঘোড়াঘাটবাসী, একটু মনোযোগ দিয়ে শুনবেন। রসুল যখন মক্কায় ছিলেন, তখন আবু বকর ছিল, উমর ছিল, উসমান ছিল, আলী ছিল, এত বড় বড় ইমানদার ছিল। তাদের ইমান আল্লাহ অবশ্যই কবুল করে নিয়েছেন, কিন্তু ওই ইমানের আসমানি ঘোষণা আল্লাহ দেন নাই। তার কারণ হলো আল্লাহ যে জন্য কোরআন পাঠিয়েছেন, যে জন্য রসুল পাঠিয়েছেন, আল্লাহর সেই উদ্দেশ্য মক্কায় বাস্তবায়ন হয় নাই। আল্লাহ রসুলকে দুনিয়ায় পাঠিয়েছেন সাইয়্যিদুল মুরসালিন, নবীদের সর্দার, গোটা বিশ্বের নেতা, যিনি হবেন রাষ্ট্রপ্রধান। মক্কায় রসুল রাষ্ট্রপ্রধান ছিলেন না, বরং মক্কায় রসুল মানুষের অধীনস্থ ছিলেন। আর কোরআন হলো বিধান, কোরআন হলো আইন, এই আইন হবে সংবিধান। মক্কায় কোরআন নামক সংবিধানও ছিল না, মানুষের তৈরি করা আইন দিয়া মক্কা চলতো। তার মানে মক্কায় ইমানদার বেশি থাকলেও আল্লাহর যে উদ্দেশ্যে নবী পাঠাইছেন, নবী আমার নেতা হবেন, সেই নেতা নবী আমার হন নাই। কোরআন আমার সংবিধান হবেন, সেই কোরআন মক্কায় সংবিধান হয় নাই। ইমানদার বেশি থাকলেও আল্লাহ ঘোষণা দেন নাই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। যেই না মদিনায় আল্লাহর রাসূল গেলেন, মুসলমান সংখ্যা কম, কিন্তু কোরআন কোরআনের জায়গায়, রসুল রসুলের জায়গায়। আল্লাহ বলে আমার যে জিনিস যে জায়গায় থাকার কথা জায়গা মতো চলে আসছে, লোক কম হলেও আমি ঘোষণা দিলাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে মদিনায় যাওয়ার পর লোক বেশি হয় নাই, কিন্তু কোরআন কোরআনের জায়গায় চলে গেছে, সংবিধান, রসুল রসুলের জায়গায়, রসুল প্রধানমন্ত্রী, এই দুই জায়গায় ঠিক সংখ্যায় কম। আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, পেটে বলে মিলছে, লোক কম হোক, কিন্তু আমার কোরআন কোরআনের জায়গায়, রসুল আমার রসুলের জায়গায়। ঘোষণা দিয়ে দিলাম, কবুল করলাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আর মক্কায় আমার কোরআন কোরআনের জায়গায় ছিল না, রসুল রসুলের জায়গায় ছিল না, এই জন্য কবুল করলেও ঘোষণা বাকি ছিল। এখন আপনারা বলেন, এই বাংলায় কি কোরআন কোরআনের জায়গায় আছে? রসুলের আদর্শ কি রসুলের আদর্শের জায়গায় আছে? তাহলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর ডাকের যে হক, এই হক কি বাংলাদেশে আদায় হয় না? যতক্ষণ না পর্যন্ত রসুলের আদর্শের ব্যক্তিকে প্রধানমন্ত্রী বানাতে না পারছেন। যেমন বাইতুল মুকাররমের খতিব মাওলানা, গোটা বাংলাদেশের শ্রেষ্ঠ আলেম মাওলানা আব্দুল মালেক, তার মানে মাওলানা আব্দুল মালেক তার জায়গা মতো চলে গেছে। তার মানে এখন হলো বাইতুল মুকাররমের যিনি প্রধান হবেন, একই ব্যক্তি বঙ্গভবনের প্রধান হবেন, ঠিক কিনা বলেন? যিনি বাইতুল মুকাররমের খতিব উনি হবেন বঙ্গভবনের প্রধান, কারণ রসুল ছিলেন মদিনার রাষ্ট্রের প্রধান, আবার মদিনা মসজিদেরও খতিব। এটা ইসলাম। ইসলামের সিস্টেম হলো যিনি হবেন প্রধানমন্ত্রী তিনি সেই দেশের জাতীয় মসজিদের খতিব হবেন। বাংলাদেশে ওই দুইটা নাই, শুধুমাত্র বাইতুল মুকাররম হয়েছে। আলহামদুলিল্লাহ, জালেম চলে যাওয়ার পরে একটা হয়েছে, আর একটা দেখার অপেক্ষায় বাংলাদেশের মুসলমানরা এখন অপেক্ষা করছে। কথা বলেন ঠিক কিনা? চাই কি? চাই চাই চাই। বাইতুল মুকাররমের খতিব আর বঙ্গভবনের প্রধান এক ব্যক্তি হোক, এটা চাই। যারা চায় দু হাত তুলে আল্লাহকে দেখায়। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ শুকরিয়া। আচ্ছা আচ্ছা, মোটরসাইকেল ও ভ্যান গ্যারেজ করার জন্য আবেদন।
আর সবাইকে ভেতরে বসতে বলা হচ্ছে, বাইরে যারা আছেন দাঁড়িয়ে আছেন সবাই ভেতরে আসেন। প্রিয় ভাইয়ারা আমার, প্রিয় ভাইয়ারা আমার, এখন আমরা মূল আলোচনায় চলে যাব। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা নাজিলের একটা প্রেক্ষাপট আছে, সেটা হলো এরকম। রাসূল মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর রাসূল তিন শ্রেণীর লোকের সাথে রাসূলের বসবাস। ধরে বলেন কয় শ্রেণী? বলেন কয় শ্রেণী? এক নাম্বার আনসার আর মুহাজির মিলে সাহাবী। এক নাম্বার শ্রেণী হলো আনসার এবং মুহাজির দুইয়ে মিলে সাহাবী। দুই নাম্বার হলো মদিনার স্থায়ী বাসিন্দা পৌত্তলিক তথা মুশরিক। আর তিন নাম্বার হলো বাহির থেকে আসে আশ্রয় নেওয়া ইহুদি। কয় শ্রেণী বললাম বলেন, বলেন কয় শ্রেণী? এক নাম্বার কি বললাম? সাহাবী। এক নাম্বার কি? সাহাবী। দুই নাম্বার স্থায়ী বাসিন্দা পৌত্তলিক যাদেরকে বলা হয়, ওরা মূলত মুশরিক ছিল। এটা হলো দুই নাম্বার শ্রেণী, পৌত্তলিক মুশরিক শ্রেণী। আর তিন নাম্বার বাহির থেকে আশ্রয় গ্রহণকারী ইহুদি। ওই ইহুদিদের আবার গোত্র তিনটা ছিল, যাও ওদিকে যাব না। তাহলে তিন শ্রেণীর লোকের সাথে রাসূলের বসবাস। প্রথম শ্রেণী যারা সাহাবী, তারা রাসূলের হাত বায়াত গ্রহণ করেছেন, আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়েছেন, রাসূলকে আদর্শ নেতা হিসেবে স্বীকার করে নিয়েছেন। দুই নাম্বার শ্রেণী হলো মুশরিক। দুই নাম্বার শ্রেণী হলো মুশরিক। এই মুশরিকরা আল্লাহর সাথে শরীক করে, এরা হলো ওখানকার স্থায়ী বাসিন্দা। এই লোকগুলো দুই শ্রেণী ছিল মুশরিকদের মধ্যে। এক শ্রেণী রাসূলের হাতে বায়াত গ্রহণ করে ফেলে, আর এক শ্রেণী বায়াত গ্রহণ করবে কি করবে না এ ব্যাপারে তারা সন্দেহ পোষণ করে, মনের মধ্যে চিন্তা করে তারা বসেছিল। আর তিন নাম্বার শ্রেণী হলো ইহুদি। এই ইহুদিরা মূলত তাওরাত কিতাবের অনুসারী ছিল। এই ইহুদিরা কি করে? এরা ওই মুসলমানদেরকে দেখে টিটকারি করে। ওরা বলে তোমাদেরও কিতাব আছে, আমাদেরও কিতাব আছে, তোমাদের কিতাব আল কোরআন, আমাদের কিতাব হলো তাওরাত, আমাদেরও নবী আছে, আমরা সেই কিতাবের অনুসরণ করি। এই কথা বলে ওরা টিটকারি করত। আর ওরা নিজেদের মতো করে ওদের কিতাবকে নিজেদের সুবিধা মতো ওরা পাল্টাতো। ওদের কিতাবের ব্যাপারে যখন রসুল বলতেন, তোমরা যদি তোমাদের কিতাবেরটাই মানো তাহলেও আমাকে মানতে হবে, কারণ তাওরাত কিতাবের মধ্যে আমার কথা আছে। তাহলে তোমরা যদি তাওরাত কিতাবের পূর্ণাঙ্গ অনুসারী হও, তাহলে আমার কথা মানা তোমাদের কিতাব অনুসারে ফরজ, ঠিক না? কিন্তু ওই তাওরাত কিতাবের অনুসারী যারা, ওরা যখন দেখে এই কিতাবের মধ্যে যেই কথাগুলো রাসূলুল্লাহর সাথে মিলে যায়, ওই কথাগুলো তারা মানে না। কারণ মানলেই তো রসুলের অনুসরণ করা লাগবে। ওরা হলো হিংসুটে। গোটা পৃথিবীতে যত জাত আছে সব জাতের মধ্যে সবচাইতে হিংসুটে আর বদমাইশ হলো ইহুদির বাচ্চারা। কথা বলেন ঠিক কিনা?
গোটা পৃথিবীতে যেখানেই মুসলমানরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, বুঝে নেবেন এর পেছনে একটা ইহুদি দেশের হাত আছে, তার হলো ইসরায়েল। কথা বলেন ঠিক কিনা? এই ইহুদির বাচ্চারা ওই শুরু থেকে, ইসলামের প্রাথমিক যুগ থেকে এদের বিরোধিতা। ওরা যেই কথাটা রাসূলুল্লাহর সাথে মেলে ওই কথা মানে না, যেটা সুবিধা সেটা মানে, যেটা অসুবিধা ওটা ওরা মানে না। মানে অর্ধেক মানে আর অর্ধেক মানে না। ইহুদি অর্ধেক মানে আর অর্ধেক মানে না। বরং মুসলমানদের কাছে গিয়ে বলে, তোমরা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কথা শোনো, শুনে কি করো? দেখো না আমরা কিতাবের যেইটা সুবিধা হয় ওইটা মানি, যেটা সুবিধা হয় না সেটা মানি না, তারপরেও তো আমরা ইহুদি আছি। তোমরা মুসলমান অর্ধেক মানবা আর অর্ধেক মানবা না, যেটা ভালো লাগে মানবা আর যেটা ভালো লাগে না সেটা মানবা না। আমরা যদি অর্ধেক মানে ইহুদি থাকতে পারি, তোমরা অর্ধেক মানে মুসলমান থাকতে পারবা। এই কথা শুনে নব মুসলিম যারা ছিল তাদের মনের মধ্যে অনেকের মধ্যে চিন্তা আসলো, কেরে ইহুদিদেরও কিতাব আছে, আমাদেরও কিতাব আছে, ইহুদিদেরও নবী আছে, আমাদেরও নবী আছে। ওরা যদি ইহুদিরা যদি অর্ধেক কিতাব মেনে ইহুদি থাকতে পারে, তাহলে আমরা অর্ধেক মেনে মুসলমান থাকতে পারবো না কেন? এই মনের মধ্যে সংশয় যাদের হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উদ্দেশ্য করে, ওই তাদেরকে উদ্দেশ্য করে, পাশাপাশি ইমানদারদেরকে উদ্দেশ্য করে এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে ঘোষণা করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা ঈমান গ্রহণ করেছো। ইহুদিরা অর্ধেক মানে ইহুদি থাকতে পারে, কিন্তু তোমরা মুসলমানরা অর্ধেক ইসলাম মানে মুসলমান থাকতে পারবে না। সুতরাং আর দেরি করা চলবে না, আজকে থেকে সিদ্ধান্ত নাও, ইহুদির মতো নয় বরং মুসলমানের মতো সিদ্ধান্ত নাও। উদখুলু ফিস-সিলমি কাফা, আজকে থেকে তোমরা পরিপূর্ণ ইসলামের ভেতর প্রবেশ করবা। তোমরা অর্ধেক মানে ইহুদি থাকা যেতে পারে, অর্ধেক মানে খ্রিস্টান থাকা যেতে পারে, অর্ধেক মানে বৌদ্ধ থাকা যেতে পারে, কিন্তু অর্ধেক মানে আর যাই হোক মুসলমান থাকা যায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, আমার কিতাবের কিছু অংশ মানো, ওয়া তাকফুরুনা বিবাদ, আবার কিছু অংশ মানো না। ব্যক্তি জীবন মানো, পারিবারিক জীবন মানো, সমাজ জীবন মানো, রাজনৈতিক জীবন আর রাষ্ট্রীয় জীবনের কথা শুনলেই তোমার মাথা খারাপ হয়। অর্ধেক মানো আর অর্ধেক মানো না। শুনে রাখো, ওটা হলো ইহুদিদের স্বভাব, ওটা মুসলমানদের স্বভাব নয়। মুসলমানরা পরিপূর্ণ মানবে, অর্ধেক মানবে না। যদি অর্ধেক কোনো কারণে মানো, ব্যক্তিগত জীবনে মানো, পারিবারিক জীবনে মানো, সামাজিক জীবনে মানো, রাষ্ট্রীয় জীবনে যদি না মানো, রাজনৈতিক জীবনে যদি না মানো, অর্থনৈতিক জীবনে যদি না মানো, পররাষ্ট্র জীবনে যদি না মানো, অর্ধেক মানো আর অর্ধেক। এলাকা ভিত্তিক নবী ছিলেন, একটা দেশের নবী ছিলেন, একটা কওমের নবী ছিলেন।
কিন্তু আপনার নবী আমার নবী কোন কওমের নবী ছিলেন না, কোন জাতির নবী ছিলেন না, কোন দেশের নবী ছিলেন না, কোন গোত্রের নবী ছিলেন না। আমার নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, আমি হলো রব্বুল আলামিন, যে কোরআন নাজিল করেছি এই কোরআন হলো যিকরুল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে বানাইছি রাহমাতাল লিল আলামিন। তার মানে আমি যতখানি জায়গার রব, আমার কোরআন ততখানি জায়গার সংবিধান, আর আমি যতখানি জায়গার রব, হে রাসূল আপনি ততখানি জায়গা জুড়ে রহমত বলি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, হাদিস শরীফের ভেতরে এসেছে, ইউনসাবুলিল আম্বিয়া মানাবিরু মিন যাহাবিন, প্রত্যেকটা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে একটা স্বর্ণের চেয়ার দান করবেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত প্রত্যেক নবীকে আল্লাহ একটা স্বর্ণের চেয়ার দেবেন। রাসূল বলে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব নবীকে এক জায়গায় করবেন, করে বলবেন, ও নবীরা ও রাসূলরা, তোমরা সকলে এই চেয়ারের মধ্যে বসে পড়ো। রাসূল বলে, ইয়াজলিসুনা আলাইহা, আল্লাহ বলার সঙ্গে সঙ্গে সব নবীরা চেয়ারে বসে পড়বে। কিন্তু শুনে রাখো, লা আজলিসু আলাইহি, আমি নবী চেয়ারে বসবো না, আমি নবী দাঁড়ায় থাকবো। তাবকি মেম্বারি, আমার চেয়ারটা ফাঁকা থাকবে, সব নবীরা তাদের স্বর্ণের চেয়ারে বসবে, কিন্তু আমি নবী না বসে আমি দাঁড়ায় থাকবো। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব নবীরা তাদের স্বর্ণের চেয়ারে বসবে, আপনি কেন বসবেন না, আপনি কেন দাঁড়ায় থাকবেন? নবী বলেন, ইন্নী আখাফু, আমার ভয় হয় আল্লাহ যদি অন্যান্য নবীর সঙ্গে চেয়ারে বসায়া দিয়া অন্যান্য নবীর সঙ্গে আগে জান্নাতের মধ্যে ঢোকায়া দেয়, আর আমার গুনাহগার উম্মত গুলোকে যদি জাহান্নামে দেয়, এই ভয়ে আমি আমার স্বর্ণের চেয়ারে বসবো না। এই নবীকে আপনি কি দিয়ে মিলাবেন? কি দিয়ে এই নবীর ঋণ শোধ করবেন? যদি আমরা কিয়ামত পর্যন্ত আল্লাহর শুকরিয়া আদায় করি, আর আমাদের কলিজা কেটে আমার নবীজির কদম মোবারকেও দিয়ে দেয়, আমাদের নবীর ঋণ আমরা শোধ করতে পারবো না। সেই নবী আমার মদিনায় শুয়ে আছেন, আমাদের পানে চেয়ে আছেন। আরে আমার দাঁত ভাঙ্গা ইসলাম নিয়ে আমার উম্মতেরা কি করে? আমার তায়েফের ময়দানে মার খাওয়া ইসলাম নিয়ে আমার উম্মতেরা কি করে? 3 বছর 2 মাস জেল খেটেছি, খাইতে পারি নাই।
দুনিয়ার খাবারের মতো কোনো ব্যবস্থা ছিল না। খেজুর গাছের পাতা চিবিয়ে চিবিয়ে খেয়েছি, আমার মুখে ঘা হয়েছে, আমার গালে ঘা হয়েছে, আমার গাল দিয়ে মুখ দিয়ে কিছু খাইতে পারি নাই। এত কষ্ট করে যে ইসলাম রেখে আসলাম, আমার উম্মতেরা কি করে সেটা নবী আমার মদিনায় শুয়ে শুয়ে দেখেন। আমরা আমাদের ওই নবীর প্রতি দরুদ সালাম পেশ করব। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, আমাদের নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে এতবার এতবার সুপারিশ করবেন। সাহাবায়ে আজমাইন রাসূলুল্লাহকে বলেছেন, রাসূলুল্লাহ, আপনি কতবার আপনার উম্মতকে সুপারিশ করবেন? রাসূল বলেছেন, আকাশের তারকা কি গুণে শেষ করা যায়? বলে না, গুণে শেষ করা যায় না। বলে দুনিয়াতে যত পাথর খণ্ড আছে, প্রস্তর খণ্ড আছে, ওগুলো কি তোমরা গুণে শেষ করতে পারবা? ইয়া রাসূলুল্লাহ, না না, গুণে শেষ করা সম্ভব নয়। রাসূল বলেন, কিয়ামতের ময়দানে আমি আমার উম্মতকে কতবার সুপারিশ করব, তোমরাও গুণে শেষ করতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য কথা আর না বাড়িয়ে আমাদের নবী রহমত, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা শুনতে এসেছি কোরআন, সকলে একটু দুহাত উপরের দিকে তুলে, দুহাত উপরের দিকে তুলে বলেন তো দেখি এই কিতাবের নাম কি? জোরে বলেন, আরো জোরে, আমি শুনতে যাচ্ছি। আপনি আপনার শরীরের সমস্ত শক্তি উজাড় করে দিয়ে বলবেন এই কিতাবের নাম কি? এই কিতাবের নাম কি? এই কিতাব নাজিল করেছেন কে? আরো জোরে বলেন, এই কিতাব নাজিল করেছেন কে? এই কিতাব নাজিল করেছেন কে? এই আসমানের মালিক কে? এই জমিনের মালিক কে? এই কুল কায়নাতের মালিক কে? প্রিয় ভাইরা আমার, সাক্ষ্য আপনারা দিয়েছেন, কোরআন আল্লাহ পাঠিয়েছেন, আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছেন, আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন। তাহলে আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন, বিধান আল্লাহ পাঠিয়েছেন। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, আমরা যদি আল্লাহর সৃষ্টি হই, আমরা যদি আল্লাহর সৃষ্টি হই আশরাফুল মাখলুকাত, আর এই বিধান যদি আল্লাহ আমাদেরকে দিয়ে থাকেন, তাহলে আমাদের দায়িত্ব কি? এই বিধান অনুযায়ী চলা, নাকি মানুষের তৈরি করা আইনের পক্ষে থাকা? হ্যাঁ, আল্লাহর আইনের পক্ষে থাকা। প্রিয় ভাইরা, এই কথাগুলো আমি এই জন্য বললাম, আমি আমার আলোচনার শুরুতেই মন মগজ থেকে কোরআনের সাথে সম্পর্কিত করবার জন্য দুইটা কথা বলে নেই। সেটা হলো এই যে আমাদের পকেটে মোবাইল আছে, সাধারণ কথা, সহজ কথা, গ্রামের লোকজন সহজে বুঝবে। এই যে আমার পকেটে আপনি মোবাইল দেখতে পাচ্ছেন, এই মোবাইলের লাল বাটনে চাপ দিলে মোবাইলটা কেটে যাবে, এই মোবাইলের সবুজ বাটনে চাপ দিলে মোবাইলটা রিসিভ হবে। এর বাহিরে কি এই মোবাইল চলবে বলেন? হ্যাঁ? কেউ যদি বলেন আমি 2000 টাকা দিয়ে মোবাইল কিনেছি, নিজের টাকা দিয়ে মোবাইল কিনেছি, আমি নিজেই চালাই, এই মোবাইলে আমি আমার নিয়ম চালাবো, টাকাও আমার, পকেটে থাকেও আমার, আমি আমার নিয়ম দিয়ে মোবাইল চালাবো, এই মনে করে কেউ যদি সবুজ বাটনে চাপ দিয়া মোবাইলটা কেটে দিতে চায়, লাল বাটনে চাপ দিয়ে মোবাইলটা রিসিভ করতে চায়, জিজ্ঞাসা আপনাদের কাছে বুঝে থাকলে বলুন তো দেখি, লাল বাটনে চাপ দিয়ে কি মোবাইল রিসিভ হবে? সকলে বলেন হবে? কেন হবে না? টাকা আপনার, মোবাইল আপনার, আপনার পকেটেই থাকে, আপনার কথা শোনে না। কারণ হলো এই মোবাইলটা আপনার পকেটে থাকলেও মোবাইলটা আপনি তৈরি করেন নাই, যিনি তৈরি করেছেন তার নীতিমালা ছাড়া মোবাইল ভালো চলে না। কথা বলেন ঠিক কিনা? এই যে মাইকওয়ালা ভাই পাশে বসে আছেন, মাইকওয়ালা ভাইকে যদি বলি ভাই ভলিউমটা একটু বাড়ায়া দেন, ডান দিকে ঘুরালে ভলিউম বাড়ে, উল্টা দিকে ঘুরালে ভলিউম কমে। মাইকওয়ালা ভাই বললেন 5 লাখ টাকা দিয়ে মাইক কিনেছি, ওই অন্য কারো নিয়ম দিয়ে মাইক চালাবো না, আমি উল্টা দিকে ঘুরাইয়া ভলিউম বাড়াবো। আপনারা বলেন তো দেখি 5 লক্ষ কেন 10 লক্ষ টাকা দিয়ে মাইক কিনলে ওই মাইক অপারেটরের কথা মতো উল্টা দিকে ঘুরালে কি ভলিউম বাড়বে? কেন বাড়বে না? কারণ হলো তিনি 10 লাখ টাকা দিয়ে মাইক কিনতে পারেন, কিন্তু ওই মাইকটা উনি তৈরি করেন নাই, যিনি তৈরি করেছেন তার নীতিমালা ছাড়া মাইক ভালো চলে না। এই মোবাইল যিনি তৈরি করেছেন তার নীতিমালা ছাড়া মোবাইল চলে না। স্যালো মেশিন যিনি তৈরি করেছেন তার নীতিমালা ছাড়া উল্টা দিকে ঘোরালে স্টার্ট হয় না। এমনি করে করে যে জিনিস যিনি তৈরি করেন সে জিনিসের নীতিমালা তিনি দেন, অন্য কেউ দিলে ওই জিনিস ভালো চলে না। এখন আপনার কাছে জিজ্ঞাসা করেছিলাম, আপনি বলেছিলেন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করেছেন। এখন আপনি বলেন তো দেখি আল্লাহর আইন ছাড়া মানুষ কি ভালো চলতে পারে? বাংলাদেশে কি আল্লাহর আইন আছে? আছে? জোরে বলেন, আছে? তাহলে বাংলাদেশে আল্লাহর আইন নাই, সুতরাং চুরি তো হবেই, ব্যাংক ডাকাতি তো হবেই, লুটপাট তো হবেই। কারণ হলো আল্লাহ সৃষ্টি করছে, আইন দেয় ব্রিটিশ, তৈরি করে একজন, আইন দেয় আর একজন।
ঠিক কিনা? তৈরি করে একজন, আইন দেয় আর একজন, তাহলে সমস্যা তো হবেই। যিনি তৈরি করবেন তিনি আইন দেবেন, তার আইন বাংলাদেশে নাই, তাই বিশৃঙ্খলা আছে। আসমানে আল্লাহর আইন চলে, কোনো বিশৃঙ্খলা নাই। জমিনে মানুষের আইন চলে, তাই সব জায়গায় বিশৃঙ্খলা। সুতরাং আসমানে যে আল্লাহর আইন চলে, এখন প্রত্যেক মুসলমানের দায়িত্ব জমিনে সেই আল্লাহর আইন চালু করা। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা সেই কিতাবের আইন চালু করার পক্ষের লোক। সবাই তো পক্ষের লোক নাকি? বিপক্ষে কেউ আছেন? এই কোরআনের আইন চলবে না এরকম লোক কেউ আছেন? হ্যাঁ, কোরআনের আইনের পক্ষের লোক আমরা সবাই। আমরা এখন কোরআন থেকে আলোচনা শুনবো। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা বাকারার 208 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। একটু জোরে সরে বলবেন তো, কোরআনুল কারীমের কয় নম্বর সূরা? কয় নম্বর? সূরার নাম কি? সূরার নাম কি? আয়াত নাম্বার কত? 200। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বলছেন দেখেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। হে ঈমানদারগণ, তোমরা ইসলামের ভেতর পরিপূর্ণভাবে প্রবেশ করো। কেমন করে প্রবেশ করবে বলেন? কেমন করে পরিপূর্ণভাবে প্রবেশ করো? খবরদার, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে এখানে আয়াতের মধ্যে তিনটা পার্ট, বক্তব্য হলো দুইটা, আয়াতের পাঠ হলো তিনটা, বক্তব্য হলো দুইটা। তিনটা পাঠ হলো পরিপূর্ণ হয়ে প্রবেশ করো, শয়তানের পথ ধরো না, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আর বক্তব্য দুইটা হলো, একটা হলো শয়তানের পথ না ধরা, আর একটা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করা। কথা বলেন ঠিক কিনা? ব্যাখ্যায় চলে যাব, তার আগে আমি একটু আয়াতে কারিমা নাজিলের প্রেক্ষাপট বলবো, তার আগে একটা শব্দের বিশ্লেষণ করব। এই শব্দের বিশ্লেষণটা আপনাদেরকে বুঝতে হবে, বুঝলে আলোচনা বোঝা সহজ হবে। আমি শুরুতেই বলেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানু হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই শব্দটা, এই বাক্যাংশটা কোরআনুল কারীমে এসেছে 89 বার। জোরে বলেন কয়বার? জোরে বলেন কয়বার? 89 বার।
এই 89 বার এই শব্দটা আল্লাহ কোরআন কারিমে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কিন্তু 89 বারই আল্লাহ মদিনায় বলেছেন, একবারও আল্লাহ মক্কায় বলেন নাই। 89 বার আল্লাহ ইমানদার বলে ডাক দিয়েছেন, 89 বারই আল্লাহ মদিনায় ডাক দিয়েছেন, মক্কায় দেন নাই। তাহলে মক্কায় কি কোনো ইমানদার ছিল না? মক্কায় কি আবু বকর ছিল না? মক্কায় কি ওমর ছিল না? মক্কায় কি হযরতে বেলাল ছিল না? মক্কায় কি হযরতে সুমাইয়া ছিল না? খাব্বাব ইবনে আরাত ছিল না? এত বড় বড় জলিল কদর।